আমি যদি নামাজের জন্য যাই তাহলে আল্লাহ পাক আমাকে নামাজ কি আসর কি মাগরিব কি এশা, আমার 2 কোটি 88 লক্ষ বছর আল্লাহ পাক আমার এক ওয়াক্ত নামাজ পড়লে আমার জাহান্নাম থেকে আল্লাহ পাক বাঁচিয়ে দেবে। কত বড় দয়ালু তিনি। তিনি হবে কহা, টানার মতো কঠিন, পৃথিবীর আর কেউ থাকবে না, তোমার সামনেই যেতে পারবে না, ভয়। তোমার পৃথিবীর জমিনে 60 কি 70 বছর হায়াত দিয়েছি, তুমি পৃথিবীর জমিনে এসে 60-70 বছর কিভাবে দুনিয়াদারি করেছো, কিভাবে ফরেনার যাই খেলেছো, কিভাবে মদ খেয়েছো, গাঁজা খেয়েছো, কিভাবে আল্লাহর হুকুম পালন করোনি। আল্লাহ পাক রব্বুল আলামিন মরণের পরে তোমার এমন একটা জায়গায় দেওয়া হবে, সেই জায়গায় তার নাম হলো ফি নারি জাহান্নাম। জাহান্নাম, জাহান্নাম এত ভয়াবহ, কিছু বুঝতে পারে না। শয়তান তো ধোকা দিচ্ছে, যাস না, ও আজান দিচ্ছে, থাক থাক, দরকার নেই, ওর কাজ তো করেই যাচ্ছে। এখন আমরা শয়তান দেখতে পাই? কথা বলবেন, শয়তান দেখতে পাই? পাই না বল, পাই? কথা বললে আমার সুবিধা হবে। শয়তান দেখতে পাই না, কিন্তু হাসরের ময়দানে শয়তানদের আমরা দেখতে পাবো। শয়তান আমাদের দেখতে পাবে না, বিপরীত। হাসরের ময়দানে আমরা জান্নাত করি, জান্নাত আল্লাহর কত নিয়ামত। একটা একটা ফল আপনি কামড় মারবেন একরকম স্বাদ, যে কটা ফল, একটা ফল কামড় মারবেন 70 থেকে 72 মানে স্বাদ আল্লাহ পাক একটা ফলের মধ্যে দিয়ে রেখে, তার কাজ তো করতে হবে। আল্লাহ পাক এক একটা নবী পৃথিবীর জমিনে এসেছেন, এক একটা নবীর এক একটা আল্লাহ পাক পাওয়ার দিয়েছে। ঈসা নবীর একটা পাওয়ার দিয়েছে, মুসা নবীর একটা পাওয়ার দিয়েছে, দাউদ নবীর একটা পাওয়ার দিয়েছে, এক একটা নবীর একটা আল্লাহ ক্ষমতা দিয়েছেন। কিন্তু হাসরের ময়দানে কিয়ামতের দিন আমার নবী সুপারিশ করতে পারবে, তাছাড়া কোনো নবী সুপারিশ করতে পারবে না। আল্লাহ নবী লাশ মোবারক খানা যখন দাফন করলেন, লাশ মোবারক খানা দাফন করার পরে আল্লাহ নবীর মুখ দিয়ে জবান দিয়ে একটা ভাষা উচ্চারণ হয়, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। আমার নবী, আপনার নবী, আখিরি জামানা নবী হাবিবুল্লাহ জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি তানার মেয়ে আমিনার জন্য, আয়েশার জন্য, এদের জন্য কান্নাকাটি করি নাই, তিনি কান্নাকাটি করছেন, ইয়া হাবলি উম্মতি, আল্লাহ পাক আমার উম্মত উম্মতিদের কি হবে? বদরের যুদ্ধে কত মানুষ নবী সাহাবারা তারা দাস শহীদ হয়ে গিয়েছেন। বদরের যুদ্ধে কত মানুষ সাহাবীরা যুদ্ধ শহীদ হয়ে গিয়েছেন। আল্লাহ রসুল তাদের জন্য দোয়া করছেন না, কাদের জন্য দোয়া করছেন? কবরে শুয়ে শুয়ে বলছেন, ইয়া হাবলি উম্মতি, আয় রব্বুল আলামিন মাবুদ আল্লাহ, আপনার কাছে একটাই ফরিয়াদ চাই, আমার উম্মত উম্মতিদের কি হবে, আমার উম্মত উম্মতিদের কি হবে? ইনি এইভাবে কাঁদছেন। হাসরের ময়দানে কিয়ামতের দিন সব নবীরা আল্লাহর কাছে একটা দোয়া, একটা আল্লাহ পাক নবীদেরকে একটা মানে অফার দিয়েছেন, সব নবীদের, ঈসা নবী, দাউদ নবী, সুলাইমান, সব নবী একটা অফার দিয়েছেন। কিন্তু নবীদের একটা দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে, যে কোনো দোয়া। তা সব নবী দোয়া, হাদিসে এসেছে সব নবী দোয়া করেছে, বিপদে পড়ার সময় আল্লাহ কাছে দোয়া করেছে, আল্লাহ সেই দোয়াটা কবুল করেছে, একটা অফার। কিন্তু আমার আপনার নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দোয়াটাই উম্মে মুহাম্মাদিদের নবীর উম্মতিদের জন্য রেখে দিয়েছেন। এই দোয়াটা হবে কোন সময়? হাদিস শরীফে এসে বাবা, হাসরের ময়দানে যখন তোমার উম্মত উম্মতিরা যদি নামাজি নামাজ পড়ে না, এক ওয়াক্ত পড়লো, তিন ওয়াক্ত পড়ে নাই, দু ওয়াক্ত পড়লো, এক ওয়াক্ত পড়ে নাই, আল্লাহর ইবাদত বন্দেগী অল্প অল্প করে, সে জাহান্নামে হয়ে যায়। ওই সময় আল্লাহর নবী সেজদায় পড়ে যান, সেজদায় পড়ে গিয়ে আল্লাহর হাবিব আল্লাহ পাকের আরশ মহলে ফরিয়াদ জানায়, রব্বুল আলামিন আল্লাহ, আপনার জাহান্নাম আমার উম্মত উম্মতিদের জাহান্নামে দেবেন না আল্লাহ, উম্মত উম্মতিদের জাহান্নামে আল্লাহ আপনি দেবেন না, দেবেন না। আল্লাহ পাক আল্লাহ হাবিবকে জিজ্ঞাসা করে, হাবিবুল্লাহ মাথা তোলো বাবা, আর সেজদায় পড়ে থেকো না। আল্লাহর হাবিব বলে, রব্বুল আলামিন, জাহান্নাম বড় কঠিন জায়গা আল্লাহ, আমার উম্মত উম্মতিদের জাহান্নামে আপনি দেবেন না। আমার উম্মত উম্মতিদের আপনি যদি জাহান্নামে দেন, আমি নবী মাথা তুলব না। আল্লাহ নবী চোখের পানি ঝরঝর ঝরঝর করে পড়ে আল্লাহ জমিনে পড়ে যায়। আল্লাহ পাক দয়ার সাগর, রহমতের সাগর, তিনি বলে, হাবিবুল্লাহ, তোমার কান্নায় আমার আরশ মহল কাঁপছে, তোমার কান্নায় তামাম পৃথিবী জমিন আসমান কাঁপছে, তোমার কান্না আর কেঁদো না। আমি ওই জাহান্নাম ব্যক্তিদের তুলে নিয়ে আমি খোদার জান্নাতে দিয়ে দেব।
জোরে হবে না? জোরে হবে না? ও আল্লাহ, একবার সুবহান 10টা করে নেকি আল্লাহ জান্নাতের মধ্যে তার একটা গাছ দেবে। জোর হয় না। কিন্তু অন্য অন্য অনুষ্ঠানে দেখবেন, আমি সোলাদানায় বর্ডারের পাশে ওখানে জলসায় গিয়েছি, এক চাচা এসে সালাম কালাম দিচ্ছে। আমি চাচা কি গলা ভেঙে গেল? বাপ বলো না, মিছিল ছিল না? আরে বাবা, হেগে গেছে গলা, কি ব্যাপারে? বলতে এত চেল্লান চিল্লিছি শেষ। আমি বললাম চাচা কাজ হয়ে কাজ হয়নি। এখন আমাদের সুবহানাল্লাহ বলতে জোর হচ্ছে না, তো ওই কারণেই হচ্ছে না, ওই গিলা তাহলে ও করে ফায়দা হচ্ছে। সাপোজ বললাম কে যদি অন্য কিছুতেই চিল্লায় ফায়দা হবে না, কিন্তু আল্লাহর গুণবাচক নাম যদি একবার নারাই তাকবীর উচ্চারণ করে, সেদি সহিভাবে অন্তরের সাথে যে উচ্চারণ করে, আল্লাহ পাক ওর গলায় কোনো ব্যায়াম দেবে না, কোরআন হাদিস বলছে। কিন্তু আমরা তাকবীর দেওয়ার সময় আস্তে আস্তে, আপনাদের এখানে ঠিকই আছে, অন্য জায়গায় হয়। মহব্বতের সাথে দরুদ আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। আল্লাহ পাক এক একটা নবীর এক একটা পাওয়ার দিয়েছেন, ঈসা নবীর একটা পাওয়ার দিয়েছেন, মুসা নবীর একটা পাওয়ার দিয়েছেন, দাউদ নবীর একটা পাওয়ার দিয়েছেন। রব্বুল আলামিন ইব্রাহিম নবীর জামানায় বাদশা নমরুদ শুনেছেন, ওরে পাওয়ার পাওয়ার দেখেছেন ফেরাউন নীল নদীতে শেষ, এত বাহাদুরি করলো। আল্লাহ বলছে দাঁড়া তোর ব্যবস্থা করে দিচ্ছি। বাদশা নমরুদও এরকম ছিল, ওরে পাওয়ার খোদাই দাবি করেছে। বাদশা নমরুদ ওই সময় আল্লাহ রাসূল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার আগে আরব দেশে তখন অনেক রকম খারাপ কাজ চলতো। ওই সময় মক্কা ঘরে অনেক মূর্তি পূজা ছিল, সবাই গিয়ে মূর্তি পূজা কোন ইব্রাহিম নবী জমানায় বাদশা নমরুদ মূর্তি পূজা সবকিছু করত, কিন্তু ইব্রাহিম নবী ওই সব করতেন না। একটা নবী আল্লাহ নবী পৃথিবী জমিনে পাঠিয়ে দেন ইব্রাহিম নবী এত নবী আল্লাহ পাঠিয়েছিলেন। ইব্রাহিম নবী আবার হিন্দুর ঘরে জন্ম, হিন্দুর ঘরে জন্ম ইব্রাহিম নবী। ইব্রাহিম নবী বাদশা নমরুদ এবং খোদাই দাবি করলেন। খোদাই দাবি করার পরে ইব্রাহিম নবী তখন মেলা হতো, মেলা চড়ক এসব মেলা হতো আগে বিশাল। এখন মেলায় সবাই চলে গেছে একে একে, ইব্রাহিম নবী আর যাননি।
ইব্রাহিম নবী না গিয়ে চুপচাপ ঘরে আসে। হঠাৎ করে ইব্রাহিম মাথায় খেললো, দাঁড়া, ওই মূর্তি পূজাগুন ব্যবস্থা করতে হবে। এখন একটা কুড়ুল মতো নিয়ে গিয়ে এক খটাখট সব কটা মূর্তি পূজাগুন কেটে কুটে বড় মূর্তি পূজার কাঁধে কুড়ুলটা ঝুলিয়ে দিয়ে দিয়ে গুটি গুটি পায়ে চলে আসলাম। শয়তানের বিশাল পাওয়ার, বিশাল পাওয়ার। শয়তান মানুষ রূপ ধরে বাদশা নমরুদের কাছে গিয়েছে। বাদশা নমরুদের কাছে ইব্রাহিম নবী কথাগুলো নমরুদের কাছে বললেন। নমরুদের কাছে বলার পরে এই কথা শুনে নমরুদ হা হা করে চলে আসলেন। আসার পরে ইব্রাহিম নবী জিজ্ঞাসা করছেন, এ ইব্রাহিম নবী, সত্যি করে বল, কাবা ঘরে ওই যে মূর্তি পূজাগুলো ছিল কে ভেঙেছে? ইব্রাহিম নবী বলে, আমি ভেঙেছি, তার প্রমাণ দেখাও। বলে, কোনো প্রমাণ নাই, তুমি বিরোধী পার্টি, তুমি বিরোধী পার্টি, আমাদের পার্টি না অন্য পার্টি, আল্লাহর পার্টি করো, তুমি ছাড়া এই কাজ কেউ করে নাই। ওই সময় ইব্রাহিম বলে, বাদশা নমরুদ, আমি ভেঙেছি, এর প্রমাণ তোমাকে দেখাতে হবে। বলে, না না, কোনো প্রমাণ দেখাতে পারবো না। ওই সময় বাদশা নমরুদ জানিয়ে দিয়েছিলেন, জানিয়ে দিয়ে বললেন, ইব্রাহিম নবীর একটা শাস্তির ব্যবস্থা করতে হবে, কি করা যাবে? ইব্রাহিম নবীর এমন একটা আগুনে ফেলতে হবে যেন পৃথিবী থেকে সে যেন চলে যায়। ইব্রাহিম নবীর এই কথা, বাদশা নমরুদের এই কথা শোনার পরে ইব্রাহিম নবী চুপচাপ আছেন, মাবুদের কাছে দোয়া প্রার্থনা করে। আল্লাহ পাক দোয়া কবুল করে নিলেন। কবুল করার পরে ইব্রাহিম নবীর বিপরীত বাদশা নমরুদ সকলে জানিয়ে দিয়েছেন, ও দেশের মানুষেরা, ইব্রাহিম নবী আগুনের কুন্ডা করো, আগুনের কুন্ডা করে ইব্রাহিম নবী আগুনের মধ্যে ফেলতে হবে। দেশের মানুষরা এক জায়গায় অনেক কাজ কিছু এক জায়গায় করে ইব্রাহিম নবীর আগুনের মধ্যে ফেলার আগে এমন আগুন করেছেন বাবা, আগুনের 20 হাত 40 হাত দূরে থেকে যেতে হবে, কাছে গেলে আগুনের আওতায় ঝলসে যাবে, এমন বিকট আগুন করেছেন। আগুন করার পরে বাঁশের একটা দোলনা মতন করে ইব্রাহিম নবীর বাঁশের দোলনার আগায় বেঁধে আগুনের মাঝখানে ফেলে দেবেন। ওই সময় আমার আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছেন, কুলিয়া নুফুনি বারুদা ওয়া সালামুন আলা ইব্রাহিম। আগুন দিয়ে এমন ঠান্ডা হোস না আমার ইব্রাহিম নবী যেন কষ্ট হয়, আগুন দিয়ে এমন গরম হোস না আমার ইব্রাহিম নবী যেন অসুবিধা হয়। আগুন মিঠিল থেকে যা, কুলিয়া নুকুনি বারদা।
তফসিরে বায়ান এসেছে, আগুন এমন ঠান্ডা হয়ে না বরফের মতন আমার ইব্রাহিমের যেন কষ্ট হয়, এরম ঠান্ডা হয়ে না, মাঝামাঝি থেকো। আগুন এমন গরম হোস না আমার ইব্রাহিমের নবী যেন অসুবিধা হয়, আগুন মিডিল থেকে যাও। ওই সময় আগুন মিডিল থাকলেন, আল্লাহ পাকের নবী দল দিয়ে আগুনের মাঝখানে ফেলে দিলেন। আগুনের মাঝখানে পড়ে যাওয়ার পরে আল্লাহর কুদরতি দিয়ে, আল্লাহ রহমতে, আল্লাহ রহমতে আগুনের মধ্যে ইব্রাহিম নবীর কোনো অসুবিধা হয় নাই। ইব্রাহিম নবী যাওয়ার পরে ইব্রাহিম নবীর কপালে কয়েক ফোঁটা ঘাম জমে গিয়েছিল। জোরে হবে না? আগুনের মধ্যে ফেলে দিলেন। আল্লাহ সে আগুনকে হেফাজত করে। আল্লাহর পার্টি করলে আল্লাহ হেফাজত করে। দেখেন মুয়াজ্জিন আজান দিচ্ছে, হাইয়া আলাস সালাত, তুমি আল্লাহর ঘরে এসো, আল্লাহ তোমার চবু দিয়ে অসুবিধেকে সুবিধে করে দেবেন। রুজির মালিক কে? আল্লাহ। আপনি ফজরের নামাজ পড়ে চলে যাচ্ছেন, আল্লাহ আপনার রুজি সহজ করে দেবেন। এক মুঠো যদি ধান কি গম কি ভাত যদি ছড়িয়ে দেওয়া হয়, একটা মুরগি কি পায়রা খাতি বলে একটু কষ্ট হবে, কিন্তু এক মুঠো ধান কি গম যদি সেই মুরগি কি যে কোনো জীবজন্তুর সামনে দেওয়া হয়, সে আস্তে আস্তে আরামসে খেয়ে নেয়, তার কোনো কষ্ট হবে না। কিন্তু ওইটা ছড়িয়ে দিলে আল্লাহ তোমার রুচি দেবে, কিন্তু কষ্ট সাথে দেবে। তুমি আল্লাহর কাজ করো, আল্লাহ তোমার রুজি সহজ করে দেবে। জোরে হবে না সুবহানাল্লাহ? এত আল্লাহ নিয়ামত।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম নবীর আগুনের মধ্যে ফেলার পরে, আগুনের মধ্যে পড়ে যাওয়ার পরে, দুই একদিন না 41 দিন আগুনের মধ্যে থাকার পরে ইব্রাহিম নবী বাদশা নমরুদের দল বলেরা আনন্দ করে। ইব্রাহিম নবী মনে হয় জীবনের মধ্যে শেষ হয়ে গিয়েছে, আর পৃথিবী জমিনে আসবে না। ইব্রাহিম নবী আর আমাদের বিপক্ষে আর হবে না। হঠাৎ করে 41 দিন হয়ে গিয়েছেন, সবাই ভাবছেন ইব্রাহিম নবী পোড়ার রংটা কেমন একবার দেখবো। আস্তে আস্তে সবাই ওইগুলো নড়াতে নড়াতে দেখলো ইব্রাহিম নবী আগুনের মধ্যে থেকে, ওই কাঠ কুটোর মধ্যে থেকে ঘুমুরে মানুষের মতন বার হয়ে যায়।
কত আল্লাহ কুদরত, খুনে মানুষের মতন বার হয়ে গেছে। এখন বাদশা নমরুদের চোখ তো বুলো হয়ে গেছে, ওরে বাবা, আমি এর মারতে পারলাম না, এত আগুনের পন্ডা করে যে শেষ করব তাও তো করতে পারলাম না, কি হবে? ইব্রাহিম নবীর মাথা গরম। এখন ইব্রাহিম নবী দেশের মানুষের প্রচারণ করে দিলেন, দেশের মানুষই জানিয়ে দিলেন, ও দেশের মানুষরা শুনে নেন, ও পৃথিবীর আমার আন্ডারের মানুষরা শুনে নেন, ইব্রাহিম নবী যদি মারতে পারো, আমি বাদশা নমরুদ বলছি, ইব্রাহিম যদি মারতে পারো, আমি বাদশা নমরুদ বলছি, তাকে এত মোটা পুরস্কার দেওয়া হবে, তার জীবনে খাটাখাটনি লাগবে না। এত বড় পুরস্কার দেবো, এত বড় পুরস্কার আমাকে বাদশা দেবে, ব্যবস্থা করছি। নবীর সাথে পাঙ্গা। নীল নদীর ধারে চলে গেলেন। নীল নদীর ধারে গিয়ে ইব্রাহিম নবী চোর কোট নিয়ে বস্তার মধ্যে পুরে দিয়ে, বস্তার মধ্যে পাথর দিয়ে মুখটা বেঁধে নীল নদীর মাঝখানে ফেলে দিলেন। নীল নদীর মাঝখানে ফেলে দিলেন। ইব্রাহিম নবী সঙ্গে সঙ্গে পানি নিচে চলে গেলেন। যাবার সঙ্গে সঙ্গে পানির একটা আল্লাহ পাক ফেরেশতা রেখে দেন। ফেরেশতার নাম হলো খিজরিল আলাইহিস সালাম। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে বললেন, এ খিজরিল, আর দেরি করিস না, আমার ইব্রাহিম নবীর বস্তার মুখটা খুলে দে, তাড়াতাড়ি ঘরে বসিয়ে দে। আমার ইব্রাহিম নবীর ঘরে বসিয়ে দিলেন, বস্তার মুখটা খুলে দিয়ে ইব্রাহিম নবী ঘরের মধ্যে থাকলেন। হঠাৎ করে জান্নাতের ফল ইব্রাহিম নবীর সামনে দিলেন। ইব্রাহিম নবী খাচ্ছেন আর বলছেন, আল্লাহ আমার যে কদিন পৃথিবীর জমিনে আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখবেন, আল্লাহ আমি আর বাদশা নমরুদের ওখানে যাব না। আল্লাহ মাঝে কদিন বাঁচিয়ে রাখেন, এই পানির ফেরেশতা খিজরিলের এখানে থাকবো। এই কথা বলার পরে বাদশা নমরুদের দল বলেরা এমন ভাবে মিছিল করতে করতে যায়, আল্লাহ পাক নারাজ হয়ে যায়, মাবুদ অখুশি হয়ে যায়। ওই সময় পানি ফেলে খিজরিলকে বলে, খিজরিল রে, আমার ইব্রাহিম নবীর তাড়াতাড়ি উঠিয়ে দাও। ইব্রাহিম নবী আরে কোনা, ইব্রাহিম নবীর তাড়াতাড়ি তুলে দাও, এমন রাস্তা দিয়ে বাড়ি যেতে দাও যেন বাদশা নমরুদ দলবল যেন বাদশা নমরুদের কাছে পুরস্কার লোবার আগে আমার ইব্রাহিম নবী যেন বাড়ি গিয়ে হাজির হয়, এরম একটা রাস্তা বলে দিলেন। একটু মহাব্বতের সাথে দরুদ পড়ে আল্লাহুম্মা।
তুমি শরীকিন, তুমি মহান, বিশ্বের মালিক তুমি ওগো দয়াবান। এখনো গফার তুমি, এখনো সত্তার, হাসরের দিনে তুমি হবে কাহার। আল্লাহুম্মা ওয়ালা।